তোমার প্রতি ঈমানও আনবো না। একার কাটছাট কথা। এরা এই কথা বললে এবার হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহজ করার জন্যে যে কথাটুকু বললেন যে তাহলে ঠিক আছে, তোমরা যদি চারটা আমল করতে পারো তাহলে দুনিয়ায় তোমরা শান্তি পাবা, আর মরার পরে নিশ্চিত আল্লাহর জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? লোভ ধরালে সবাই সেখানে সুরসুর চলে যায়, যায় কিনা বলেন? যে দলে খাওয়া বেশি সেই দলে মানুষ বেশি, যে চা খাতি দেবে তার পক্ষে আমরা আছি। একটা চা খাওয়ার জন্য বৃষ্টি মিথ্যে কথা বললেও আমরা রাজি, কথা বলেন না কেন? আসি না আমরা এরকম? আপনারা না, অন্য জায়গার মানুষের গল্প করতেছি। তাহলে এই সুবিধাবাদী জিন্দাবাদ আজকের না, সুবিধাবাদী জিন্দাবাদ এখান থেকে আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন থেকে এসেছে সেদিন থেকে দু হাজার পঁচিশ সালের আজকে দোসরা মে পর্যন্ত এই মানুষ আছে কিনা? সুবিধাবাদী জিন্দাবাদ, সুবিধার বাইরে আমরা নাই। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি বিশাইইন ইযা আমিলতুহু আমিনতু বিহি দাখালতুল জান্নাহ। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবীর কাছে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্ট ছোট্ট আমল করে আল্লাহর জান্নাতে যেতে চাই, এমন আমল আপনি শিক্ষা দিয়ে দিন যে আমলটা করলে দুনিয়ায় শান্তি পাবো, আর মরার পরে ইমাম সাহেব যখন বলবে মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম, পড়েন সবাই, অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়া পড়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী আপনি দোকানে হাত আমার জন্য পেতে দেবেন, পেতে দেওয়ার পরে আপনার হাতের উপরে আমার লাশটা চলে যাবে, আপনি কপালে চুমা খেয়ে খেয়ে জান্নাতের দরজার কাছে বলবেন, ও জান্নাতের দরজা, জান্নাতটা খুলে দাও, আমার উম্মতকে আমি নিজেই আমার উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব। নবী আমি তো দাখালতুল জান্নাত, আমি তো এরম জান্নাতে যেতে চাই, আমি বাকি জান্নাতে যেতে চাই না। আমার জান্নাতটা কি দরকার? লগত জান্নাতের দরকার। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা কি বুঝতে পারছেন তো সবাই? সমস্যা নাই তো? হ্যাঁ, তাহলে লগত জান্নাত থেকে আমরা যেতে চাই, জান্নাতে যেতে চাই না আমরা? একটু জোরে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই। চোর হোক, ভালো হোক, খারাপ হোক, সবাই তো এই জান্নাতে যাওয়ার জন্য দেন বহু মানুষ আছে তারা দেরি করে আইছেন, আপনারা যারা আগে আইছেন নিশ্চয়ই আপনারা জান্নাতে যেতে চান, কথা ঠিক কিনা বলেন? নিশ্চয়ই জান্নাতে যেতে চাই, ভালো আমল করতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছোট্ট ছোট্ট আমল ভালো করে শোনেন। ক্বাল আফসুস সালাম, এক নম্বর সালাম, ধনী গরিব ছোট বড় সহায় অসহায় সকলের কাছে সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। আমরা পড়েছি না কিতাবুল মাসাবি, মিশকাত শরীফ বড় একটা চ্যাপ্টার, প্রায় দুশো পৃষ্ঠা বাবু সালামের ভিতরে আছে। আর বুখারী শরীফের আরও বড়, বুখারী তার বড়। আফসুস সালাম, সালাম বিনিময় করো। কিলা ইয়া রাসূলুল্লাহ, সালামের উপকার কি? সালামের উপকার কি? আপনাদের গ্রামের মাওলানা শাহিন বাড়িতে আসার সময় মাকে বলল, মা আসসালামু আলাইকুম। এই মাকে বলল মা আসসালামু আলাইকুম বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলছে যে শাহিন, তোমার সন্তান তোমার সন্তান তোমাকে সালাম দিয়েছে যে আল্লাহ আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার পরিজন যারা আছে, আল্লাহ আমার বাড়ি আসা পর্যন্ত তাদেরকে তুমি নিরাপত্তা রেখে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এ সালামের শর্ট অর্থগুলো এটাই। আর যখন মা উত্তর দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ আমার কলেজার টুকরা সন্তান বাইরে যাচ্ছে, আল্লাহ আমার কোলে না আসা পর্যন্ত, আমার কোলে না আসা পর্যন্ত ওকে নিরাপত্তা দাও, শান্তি দাও, ওর জন্য কোনো প্রকার কষ্ট না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সালাম। এটা কি সালাম? আমরা তো সালাম উদ্যোগ দিতে চাইনি মোটে, কারণ আমরা সহসা মানে একটা ভাবে চলি আমরা, কথা ঠিক কিনা বলেন? সালাম আল্লাহর নবী, তার মানে হচ্ছে আপনারা শুনেছেন যে মক্কা থেকে মদিনা হিজরত করার পূর্বে বাইতুস সাজারা নামক স্থানে আল্লাহর নবী যখন মাঝখানে দাঁড়িয়ে গেলেন, এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, আমাদের একটু খেয়াল করেন, বাইতুস সাজারা নামক স্থানে আল্লাহর নবী যখন দাঁড়িয়ে গেলেন যে কার বাড়িতে যাবে, ওইখানে প্রথম চান্সে সতেরো জন ছোট্ট ছোট্ট ছেলেরা আল্লাহ নবীর কাছে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সতেরো জন ছেলে, তারা পরে সবাই আপনার সাহাবী হয়ে গেছিল। ছোট্ট, এদের বয়স হচ্ছে আটের থেকে বারো বছর পর্যন্ত বয়স। ওরা তো সালাম কি জিনিস বোঝেও না, ওরা গোপনে লুকিয়ে আছে, আল্লাহ নবীর উটটা এঁটে ধরবে, উটটা এঁটে ধরে আল্লাহ নবীকে আগে সালাম দেবে। আর ওরা লুকিয়ে আছে, এই কথাটা দুনিয়ার কোনো মানুষই জানে না, জানে শুধু কে? জোরে বলুন, জানে কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওই যে সতেরোটা ছেলে আসছে না, ছোট্ট ছোট ছেলে, তুমি ওদেরকে আগে সালাম দাও। সুবহানাল্লাহ বলবেন না? এবার নবী ওদেরকে আগে সালাম দিলেন, দেওয়ার পরেই নবী উটির পিঠ থেকে উটটা এরকম শুয়ে পড়লো। ওরা সতেরো জনকে আল্লাহ নবী এভাবে কোলে নিলেন, সতেরো জনকে চুমা দিলেন, আদর করলেন, বলেন হে রাসূল, আপনার কাছে দশটা দাবি করব। কয়টা দাবি বলেন তো? দশটা দাবি। সর্বশেষ দাবিটা হচ্ছে, আপনি এত মায়া দিয়ে চলে যাবেন আমাদের কাছ থেকে, আপনি বলেন আপনার ইন্তেকালের পরে আপনার কবরটা কোন জায়গায় হবে? সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, আমার কবরটা যে কোন জায়গায় হবে এটা তো আমি জানি না, তবে আমাকে সুযোগ দাও, আমি আল্লাহকে একটু বলে দেখি। ওই মুহূর্তে ওই উটির পরে উঠেই আল্লাহকে বলেন, আল্লাহ আমি ইন্তিকাল করলে আমার কবরটা কোন জায়গায় হবে? তখন আল্লাহ তাআলা বললেন যে ওই ছোট্ট ছোট্ট ছেলেরা যে আশা করবে ওদের মত অনুযায়ী তোমার কবরটা সেখানেই হবে। দেখেন একটা সালামের মূল্য কত বেশি, কত বেশি। আল্লাহ নবী বলছেন যে তোমাদের মতামতের ভিত্তি করেই আমার রওজাটা, আমার কবরটা সেখানেই হবে। ওরা বললেন আমরা সতেরো জন একমত, আপনার কবরটা হবে মদিনাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বাড়ি তো মদিনায়, বাড়ি কোথায়? মক্কায়। আপনি তো গেছেন। তাহলে ছশো পঞ্চান্ন কিলোমিটার দূর মক্কা থেকে।